সে খুনি হাসিনা এখন আমাদের পাশের রাষ্ট্র তথাকথিত বন্ধু রাষ্ট্রে বসে এখনো ষড়যন্ত্র করছে। আমরা মরতে মরতে এখনো বেঁচে আছি শুধুমাত্র আমার ভাইয়ের রক্তের বিচারের জন্য। আমি আবার সরকারকে বলতে চাই, আপনারা অতি দ্রুত খুনিদের বিচারের ব্যবস্থা করুন, না হয় আমরা আবারও মাঠে নামতে বাধ্য হব। এখনো আমার বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে। আমরা তাদেরকে সুস্পষ্ট করে বলে দিতে চাই, তোমাদের সেই দিন সে সময় এখন আর নাই। বিচার চাই, আমার বোনের বিচার চাই। আমার গভর্নমেন্টে আমি আবার স্মরণ করে দিতে চাই, আমরা মরতে মরতে এখনো বেঁচে আছি শুধুমাত্র আমার ভাইয়ের রক্তের বিচারের জন্য, আমার বোনের রক্তের বিচারের জন্য, আমার ভাইয়ের হাতের বিচারের জন্য, আমার ভাইয়ের চোখের বিচারের জন্য। আমরা সেদিন ধুকতে ধুকতে হসপিটালেও ট্রিটমেন্ট পাইনি। এই হসপিটাল থেকে সে হসপিটাল, সে হসপিটাল থেকে অমুক হসপিটাল, এভাবে হসপিটালে হসপিটালে ঘুরে বেরিয়েছি, কিন্তু আমরা সেদিন ট্রিটমেন্ট পাইনি। সেসব নরপিশাচ আমাদের উপরে পৈশাচিকতা চালিয়েছিল, আমাদেরকে হত্যাযজ্ঞ করেছিল, আমাদের চোখকে শহীদ করেছিল, আমাদের ভাইদেরকে শহীদ করেছিল। সে খুনি হাসিনা এখন আমাদের পাশের রাষ্ট্র তথাকথিত বন্ধু রাষ্ট্রে বসে এখনো ষড়যন্ত্র করছে। স্বৈরাচারের দোসরেরা এখনো আমার বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে। আমরা তাদেরকে সুস্পষ্ট করে বলে দিতে চাই, তোমাদের সেই দিন সে সময় এখন আর নাই। তোমরা সেসব দিনের কথা ভুলে যাও। এখন আমরা আমাদের অধিকার আদায়ের সময়। এখন আমরা যারা শোষিত ছিলাম, বঞ্চিত ছিলাম, নিপীড়িত ছিলাম, আমরা আজকে আমাদের অধিকারটুকু বুঝে নেওয়ার সময়। আমি আবার সরকারকে বলতে চাই, আপনারা অতি দ্রুত খুনিদের বিচারের ব্যবস্থা করুন, না হয় আমরা আবারও মাঠে নামতে বাধ্য হব। সকলকে ধন্যবাদ জানিয়ে, ভাই হত্যার বিচার চালিয়ে আমাদের উপর নির্যাতনের বিচার চাই এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।